আর এখানে হচ্ছে মূলত কুইজবির যে হোটেলটা, বিশাল বড় একটা হোটেল। এটা হচ্ছে চারপাশ দিয়ে ঘুরতে গেলে আমার 10 মিনিট সময় লাগবে, এত বড় একটা হোটেল। তো এই হোটেলটা হচ্ছে এখানকার নাম করা হোটেল, কুইজবি হোটেল। তারা দূরে যে ব্রিজটা দেখতেছেন এটা হচ্ছে Penang য়ের সবচাইতে বড় ব্রিজ। এই ব্রিজে আমার একবার যাওয়া হয়েছে, আর এই ব্রিজটা এখান থেকে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। জাহাজের ভিতরে হচ্ছে খুব সুন্দর করে রেস্টুরেন্ট করছে। আমি যদি আপনাদেরকে রাতের দৃশ্যটা দেখাই তাহলে আপনারা এই মুহূর্তে যেটা দেখতেছেন এটা হচ্ছে রেস্টুরেন্টের রাতের দৃশ্য। এবং এখানে কিন্তু হিউজ পরিমাণ মানুষ থাকে, হিউজ পরিমাণ মানুষ হয়। এটা হচ্ছে বিকাল থেকে রাত পর্যন্ত খোলা থাকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাক রসের সহমতে সবাই ভালো আছেন। দেশ কিংবা বিদেশ যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাচ্ছি মালয়েশিয়ার মূল যে Penang শহর, ওই Penang শহরের কুইজবি থেকে স্বাগতম। আমি আজকে আসলাম কুইজবিতে। কুইজবির সৌন্দর্য এর আগেও আপনাদেরকে দেখাইছিলাম, আজকে আবারও আপনাদেরকে কুইজবির সৌন্দর্যটা পুরোপুরি দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। আর মূলত এটাই মালয়েশিয়াতে আমার শেষ কুইজবিতে আসা, এই জায়গায় আমি আর জীবনেও আসবো না, তাই শেষমেশ আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। আজকের ভিডিওতে পুরো কুইজবির সৌন্দর্য তুলে ধরার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে আমরা খুব সকালবেলায় আসলাম। এইখানে সৌন্দর্য যদি দেখায় আপনাদেরকে, এই যে সাগরটা দেখতেছেন এটা হচ্ছে Penang সাগর। Penang সাগরের পাড় ঘেঁষে হচ্ছে বসার মতো অনেক সুন্দর জায়গা আছে, যেখানে হচ্ছে মানুষজন এসে বিভিন্ন ধরনের পিকনিক করে, বসে আনন্দ আড্ডা দেয়। তো এখন আমরা সকালবেলা আসাতে মানুষজন খুব কম। আর এখানে হচ্ছে মূলত কুইজবির যে হোটেলটা, বিশাল বড় একটা হোটেল। এটা হচ্ছে চারপাশ দিয়ে ঘুরতে গেলে আমার 10 মিনিট সময় লাগবে, এত বড় একটা হোটেল। তো এই হোটেলটা হচ্ছে এখানকার নাম করা হোটেল, কুইজবি হোটেল। আর হোটেলের নিচে হচ্ছে এখান দিয়ে বাচ্চাদের জন্য, যারা ফ্যামিলি নিয়ে আসবে বাচ্চাদের জন্য খেলনার অনেক সুন্দর সুন্দর জিনিস আছে। এখানে বড় যারা আছে তারা ব্যায়াম করে, কিংবা বাচ্চা যারা আছে তারা হচ্ছে এখানে খেলাধুলা করে। খুব সুন্দর খেলনা সামগ্রী রাখা আছে। আর এই পাশেও আছে খুব সুন্দর খেলনা সামগ্রী। এবং এটার পাশে হচ্ছে Penang সমুদ্রটা। তারা দূরে যে ব্রিজটা দেখতেছেন এটা হচ্ছে Penang য়ের সবচাইতে বড় ব্রিজ। এই ব্রিজে আমার একবার যাওয়া হয়েছে, আর এই ব্রিজটা এখান থেকে পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। তো ব্রিজের পাশে হচ্ছে একটা দ্বীপ দেখা যাচ্ছে, এখানে একটা না কয়েকটা দ্বীপ। তো এখান থেকে যেখান থেকে আমি ভিডিও করতেছি এখান থেকে একটা মাত্র দ্বীপ দেখা যাচ্ছে। আর বেশিরভাগ হচ্ছে বিকেলবেলা আসলে এই জায়গার সৌন্দর্যটা আরও বেশি উপভোগ করা যায়। এখানে হচ্ছে এই মাছটা হচ্ছে খুব পরিচিত একটা মাছ। পরিচিত বলতে অ্যাকুরিয়াস্ট যারা আছে তারা এই মাছটা চিনেন। এটা আমি এটার নাম জানি না আসলে, মূলত এটার নামটাকে নেটে সার্চ দিয়ে দেখতে হবে। আর এগুলো হচ্ছে কিন্তু সরাসরি বাচ্চা দেয়। আর এই মাছগুলো অ্যাকোরিয়াম মাছ, এগুলো খুব খুব দামি মাছ এগুলা। তো আমি একটু এদিকে যাবো, এদিকে গিয়ে আপনাদেরকে দেখাবো পুরো সৌন্দর্যটা। মূল সৌন্দর্য হচ্ছে এখানে লুকিয়ে আছে। দেখেন কত সুন্দর একটা জায়গা, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। এখন প্রচণ্ড রোদ, রোদের কারণে মানুষজন নাই। তো আমরা হচ্ছি, আমি সকালবেলা টার্গেট করছি যে সকালবেলা মানুষজন থাকবে না, নিরিবিলি এসে ভিডিও করতে পারবো। বিকেলবেলা আসলে প্রচুর পরিমাণে মানুষ থাকে। এই বিল্ডিংটা দেখেন, বিশাল বিল্ডিং, অনেক দূর জুড়ে অনেক বড় একটা বিল্ডিং। এটা পুরোটা হচ্ছে হোটেল, অফিস আদালত আছে কিনা আমি জানি না। আর এইখান দিয়ে যদি সৌন্দর্য দেখাই তাহলে এটা হচ্ছে পুরো একটা দ্বীপ।
এটা হচ্ছে পুরো একটা দ্বীপ। এই দ্বীপে যাওয়ার সিস্টেমটা আমি জানি না, যদি সিস্টেমটা জানা থাকতো তাহলে হয়তো আমি যেতাম। আর আপনারা যে দূরে যে জাহাজটা দেখছেন, এই জাহাজটা মূলত হচ্ছে এই পাশে ছিল, এই পাশে মূলত জাহাজটা ছিল। তো জাহাজটা এইখান থেকে নিয়ে হচ্ছে তারা হচ্ছে ওইখানে এটা শিফট করছে। এবং এই জাহাজটা কিন্তু পুরোপুরি রেস্টুরেন্ট। অনেকে দেখে হয়তো ভাবতে পারেন এটা কি শুধুই জাহাজ কিনা, আসলে এটা শুধু জাহাজ না, এটা জাহাজের ভিতরে হচ্ছে খুব সুন্দর করে রেস্টুরেন্ট করছে। আমি যদি আপনাদেরকে রাতের দৃশ্যটা দেখাই তাহলে আপনারা এই মুহূর্তে যেটা দেখতেছেন এটা হচ্ছে রেস্টুরেন্টের রাতের দৃশ্য। এবং এখানে কিন্তু হিউজ পরিমাণ মানুষ থাকে, হিউজ পরিমাণ মানুষ হয়। এটা হচ্ছে বিকাল থেকে রাত পর্যন্ত খোলা থাকে এবং দিনের বেলা সম্পূর্ণ বন্ধ থাকে। দিনের বেলা বন্ধ থাকে বলতে রাত্রিবেলা এটার জাঁকজমকটা একটু বেশি সুন্দর দেখায় এবং রাত্রিবেলার সৌন্দর্যটা আরও বেশি ফুটিয়ে ওঠে। তো এখানে কিন্তু বসার জায়গা আছে, দুইটা বসার জায়গা, দুইটা দুইটা করে বসার জায়গা দিয়ে দিচ্ছে, খুব সুন্দর সিস্টেম। আর হচ্ছে পুরো জায়গাটা হচ্ছে মানে মানুষজন প্রাকৃতিক_সৌন্দর্য উপভোগ করার জন্য আসলে এই জায়গাটা উপভোগ করতে পারবে। সামনে হচ্ছে দ্বীপ আর সাগর, আর এই পাশে হচ্ছে হোটেল। তো অসম্ভব সুন্দর একটা জায়গা। আমি এখানে শেষবারের মতো আসলাম, এখানে আর দ্বিতীয়বার আমি আসবো না, এটাই আমার এখানে শেষবার আসা। এর আগেও আপনাদেরকে এইখানকার ভিডিও দেখাইছিলাম, আর এইখানের ভিডিও দেখে আপনারা হয়তো অনেকে কমেন্টে জানতে চেয়েছেন ভাই এই লোকেশনটা কোথায়। এটা মূলত হচ্ছে মালয়েশিয়ার Penang যে মূল শহরটা, মূল শহরের ভিতরে অবস্থিত। কুইসবি লিখে সার্চ দিলে পেয়ে যাবেন। আমি অবশ্য লোকেশন আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন তাদেরকে হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন আপনারা খোঁজ করলে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তাদেরকে হচ্ছে আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। যারা এখানে আসতে চান এসে ঘুরে যেতে পারেন। তবে সর্বোচ্চ চেষ্টা করুন চোখের হেফাজত করার জন্য। বিকেলবেলা আসলে চোখের হেফাজত করাটা খুব কষ্ট, তাই আপনারা চেষ্টা করবেন সকালবেলা আসার জন্য। যদিও মূল সৌন্দর্যটা আসলে বিকেলে। আর এখানে কিছু নিষেধাজ্ঞা আছে। নিষেধাজ্ঞা বলতে এখানে সাইকেল চালানো নিষেধ, তারপরে হচ্ছে যে কোনো ধরনের নিষেধাজ্ঞা যেখানে থাকে এগুলো মেনে চলাটা ভালো। এখানে সুইমিং করা যাবে না, এগুলো নিষেধ। এই যে মানে মাছ ধরা যাবে না, সুইমিং করা যাবে না, তারপরে হচ্ছে ময়লা ফেলা যাবে না, তারপরে হচ্ছে রেলিংটা বেয়ে উপরে ওঠার চেষ্টা করা যাবে না, এগুলো সম্পূর্ণ নিষেধ এখানে। তো যেখানে এরকম নিষেধাজ্ঞা থাকে, নিষেধাজ্ঞাগুলো আপনারা সবাই মেনে চলার জন্য চেষ্টা করবেন সবসময়। তো আমি দেখতে দেখতে প্রায় হচ্ছে একদম জাহাজটার কাছে চলে আসলাম। জাহাজটা এইখানে রাত্রের যে সৌন্দর্যটা সেটা হচ্ছে আসল সৌন্দর্য, কারণ এই জাহাজটা মূলত হচ্ছে আমি আপনাদেরকে স্ক্রিনে যে ছবিটা দেখতেছেন ঠিক আমার অপোজিটে ছিল, আর এখন ওইখান থেকে জাহাজটা এখানেই আনছে। আর এই জাহাজে বসে যদি কেউ খাবার খেতে চান, যে কোনো খাবার, সেটা মিলুম হোক কিংবা যে কোনো মাকান হোক, নাসি কোরিং, নাসি আয়াম কিংবা যে কোনো কিছু খেতে চান, তাহলে আপনাদেরকে আসতে হবে সন্ধ্যা কিংবা রাত্রে, মানে শেষ বিকেল থেকে শুরু করে রাত্রে সম্ভবত 10টা কি 11টা পর্যন্ত এটা খোলা থাকে। যদি আমি এটা শিওর না, তবে দিনের বেলা সম্পূর্ণ বন্ধ থাকে, রাত্রেবেলাটা সম্পূর্ণ খোলা থাকে। তো আপনারা যদি এই হোটেলে এসে খেতে চান তাহলে অবশ্যই রাত্রেবেলা আসতে হবে অথবা সন্ধ্যাবেলা আসতে হবে। তো এইটা পুরো সৌন্দর্যটা যদি আপনারা ড্রোনের মাধ্যমে দেখেন তাহলে দেখেন অসাধারণ, অসম্ভব সুন্দর লাগতেছে, মানে মানুষজন খাওয়া দাওয়া করতেছে। এবং এটার মূল সৌন্দর্যটা হচ্ছে কিন্তু লাইটিংয়ের মধ্যে, লাইটিংটার মধ্যে পুরোপুরি সৌন্দর্য লুকিয়ে আছে। আমি এখন পুরোপুরি জাহাজের কাছে চলে আসলাম। তো এটা হচ্ছে জাহাজটা। আসলে যদি আপনাদের হাতে পর্যাপ্ত পরিমাণ সময় থাকে তাহলে এসব জায়গায় এসে ঘুরে যাবেন। এসব জায়গার সৌন্দর্য দেখে যে কেউ আসলে মুগ্ধ হতে পারেন। অসম্ভব সুন্দর এবং ভালো লাগার জায়গাগুলো, ভালো লাগার মুহূর্তগুলো এখানে কাটাতে পারেন। তো আমি হাঁটতে হাঁটতে প্রায় ওই শেষ মাথা থেকে এই পর্যন্ত চলে আসলাম। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো একটা নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। বাতাস দেখছো, প্রচুর বাতাস কিন্তু।
একটু জাহি মাহি দেন। এখন করো তুমি, বিল্ডিং তো দেখা যায় না।
লাগলে ডানটা ছোট করে ফেলাও যদি কন্ট্রোল না করতে পারো, তোমার যেমনি সুবিধা হয়। ইয়ে উঠাও, হাত লাগলে এমনি উঠাও, হাত হাত।
শেয়ার নিয়ে
হ্যাঁ, এটাই করে দেবেন
ভাই, আইফোন দিয়ে ভিডিও করেন, তাহলে শেয়ার নিয়ে।
হ্যাঁ না আইফোনে, হ্যাঁ হ্যাঁ এটারই এইভাবে রাখতে হবে। এইভাবে রাখলে তো এটা এটা কন্ট্রোলে যাইব। হ্যাঁ
কি হলো না, বেশি খারাপ হয়েছে না?
আড়াই।
মানে যেমনি তোমার সুবিধা হয় এমনি।
এভাবে।
ওই।
এটা তো ভিডিও রানিং।
তো এটা কাইটা দাও।